বন্ধু, ৭ দিনের ভালোবাসা তোমরা হয়তো পার্ট 1 ভিডিও দেখে ফেলেছো, পার্ট 2 ভিডিও কবে আসবে চলো তোমাদের বোঝানো হবে ছবির মাধ্যমে। ভিডিওর শুরুতেই এখানে তুহিনা দৌড়াতে দৌড়াতে যাচ্ছিল, কিন্তু আগুনকে ধাক্কা লাগিয়ে আগুনের কলার মধ্যে পড়ে যায় এই তুহিনা। হ্যাঁ বন্ধু, দেখো তুহিনা এখানে কীভাবে দেখছিল আগুনকে, আর আগুনও দেখছিল এদিকে তুহিনাকে। কিন্তু দেখো কিছুক্ষণ দেখার পর এখানে তুহিনা বলে, সরি সরি, ভুল করে তোমাকে ধাক্কা লেগে পড়ে গেছি। তখনই দেখো আগুন তো এখানে তার প্রেমে পাগল হয়ে এই তুহিনার দিকে দেখতে থাকে, আর তার বন্ধুগুলো তাকে বলতে থাকে, আর কতদিন এইভাবে দেখবি, তাড়াতাড়ি করে বিয়েটা করে ফেল, এইভাবে না হলে তোর ফলকেও খেয়ে চলে যাবে আর তুই সারা জীবন এইভাবে দেখতেই থাকবি। হ্যাঁ বন্ধু, এখানে তার বন্ধুগুলো এইভাবে বলে। আর এদিকে দেখো তুহিনা কীভাবে হাসতে হাসতে একদম চলে যায় সামনে, আর তার বান্ধবীগুলো বলছে, এতক্ষণ ধরে কোথায় ছিলি, এত দেরি হলো কেন? তখনই দেখো এখানে বলতে থাকে, বাসটা একটুর জন্য মিস হয়ে গেল আমার, না হলে আমি আসতেই পারতাম না। এইবার দেখো কীভাবে আগুন চলে এসেছে এই গোলাপ ফুল নিয়ে, কিন্তু আগুনের গালে চড় মারে এখানে ভাই। আর দেখো তুহিনা তো এখানে কীভাবে রেগে গেছে প্রচুর। এই রাগ বন্ধু দেখো সবার সামনে দেখাচ্ছে আগুনের উপরে। আগুন তো শুধু ভালোবাসার কথা বলেছিল, তারপরে এত রাগ। দেখো এইবার কি হয়। আরে তার এখানে মাস্টার মশাই চলে আসে, আর মাস্টার মশাইকে এখানে সব তুহিনা বলে ফেলে। তুহিনা বলে যে আমাকে ছেলেটি ডিস্টার্ব করে, ভালোবাসা আমি করব না এর সঙ্গে, তবু আমাকে বারবার করে বলতে আসে। এইবার দেখো কিছুক্ষণ ঘন্টা পর এরা নিজে গল্প করে, কিন্তু হঠাৎ করে একজন বলে আসে, আগুন জঙ্গলের দিকে গেছে, চল তাড়াতাড়ি, নাহলে ও তোর অপমানে কিন্তু ও কিছু করে দিতে পারে। তখনই দেখো বন্ধু কীভাবে আগুন এখানে দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে আমাকে তুহিনা ওই রকম কেন করলো। এইবার দেখো তুহিনারা চলে এসেছে, আগুনের পিছনে দাঁড়িয়ে আছে, আর আগুন এদিকে টেনশন করছে। এইবার দেখো এখানে কীভাবে তুহিনা সব সঠিক কথাটা বলে দেয়। হ্যাঁ বন্ধু, ১৭ দিন পরেই কিন্তু তুহিনার বিয়ে, তাই জন্য তো আগুনকে ভালোবাসে, এই কথাটা বলতে পারলো না। এখানে কিন্তু তুহিনাও আগুনকে প্রচুর ভালোবাসে। হ্যাঁ বন্ধু, এটা ছিল ৭ দিনের ভালোবাসা। হ্যাঁ, এইবার দেখো, এইবার তুহিনা এসে নিজে নিজে বলে দিল যে তুমি কি আমাকে ৭ দিনের জন্য ভালোবাসতে পারবে? আগুন বলল, হ্যাঁ, আমি তোমাকে ৭ দিনের জন্যই ভালোবাসা দেব। তো বন্ধু, এটাই ছিল ভালোবাসার নাটক। তোমরা অবশ্যই ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো বেশি বেশি করে, আর কমেন্ট করো পার্ট 2 দেখতে চাইলে বেশি বেশি।